ভেক্টরের ডট্ গুণের সাহায্যে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণের মান নির্ণয়। ধরে নিলাম প্রথমেই এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট সিস্টেমে দুটো ভেক্টর এ এবং বি, যেখানে এ ভেক্টরটা আমরা ধরে নিয়েছি three i cap minus two j cap plus four k cap. এখানে I J K এরা হলো এক্স ওয়াই জেড অক্ষ বরাবর একক ভেক্টর এবং এদের যে সহগগুলো অর্থাৎ তিন, মাইনাস দুই এবং চার, এরা হলো এ ভেক্টরের এক্স ওয়াই জেড অক্ষ বরাবর উপাংশের মান। এবং একইভাবে বি ভেক্টর সমান minus i cap three j cap plus five k cap, এটা আমরা যে কোনো ভেক্টর ধরে নিয়েছি। ধরলাম এ ভেক্টরটা যেন হলো এইদিকে আর বি ভেক্টরটা যেন এইটা, এদের মধ্যবর্তী কোণ হলো থিটা। এই থিটার মানটা ডট গুণের সাহায্যে আমাকে নির্ণয় করতে হবে। যদি ডট গুণের সূত্র থেকে আমরা লিখতে পারি এ ডট বি, অর্থাৎ দুটো ভেক্টরের ডট গুণ, এটা সমান এ অর্থাৎ এ ভেক্টরটার পরম মান এ, তারপরে বি, বি ভেক্টরের পরম মান বি এবং তাদের মধ্যবর্তী কোণ থিটা তার কোসাইন অর্থাৎ কস থিটা, অর্থাৎ এ ডট বি সমান এ বি কস থিটা। এখন এ ডট বি নির্ণয় করা আমরা আগে শিখেছি। A dot B, A dot B three i cap minus two j cap plus four k cap dot B vector minus i cap minus three j cap plus five k cap. Dot গুণের সময় আমরা দেখেছি I dot I, I ক্যাপের সঙ্গে আই ক্যাপের ডট গুণ করলে ওয়ান হয়, কিন্তু আই ক্যাপের সঙ্গে জে ডট জে অথবা আই ক্যাপের সঙ্গে কে ডট করলে সেটা জিরো হয়, যেহেতু আই এবং জে, আই এবং কে এরা পরস্পর নব্বই ডিগ্রি কোণ করে থাকে এবং I R I একই দিকে বলে এদের গুণফলটা ওয়ান হয়। সুতরাং এখানে এই যে থ্রি I ক্যাপের সঙ্গে যখন মাইনাস I cap গুণ হবে, মাইনাস থ্রি এবং মাইনাস ওয়ান হবে minus three i cap dot i cap one. যখন এইটার সঙ্গে এইটা বা এটার সঙ্গে এইটা গুণ হবে তখন সেগুলো জিরো হয়ে যাবে। এরপরে মাইনাস টু জে ক্যাপের সঙ্গে যখন আই ক্যাপের মাইনাস I ক্যাপের গুণ হবে সেটাও জিরো, কারণ জে ডট I zero, একমাত্র এই জে ক্যাপের সঙ্গে জে ক্যাপের গুণটাই এখানে থাকবে। সুতরাং মাইনাস টু এখানে minus three plus six j dot j one. একইভাবে কে ক্যাপের সঙ্গে যখন গুণ করা হবে তখন কে ক্যাপের সঙ্গে এইটা এইটার গুণফল জিরো আসবে এবং কে ক্যাপের সঙ্গে একমাত্র এই কে ক্যাপের গুণফলটাই থাকবে। সুতরাং এখানে প্লাস ফোর, এখানে প্লাস ফাইভ, চার পাঁচে কুড়ি, সুতরাং এটা হবে তেইশ। এ ডট বি এর গুণফলটা হলো তেইশ। এবার এ ভেক্টরের মান যদি এরকম উপাংশী আকারে এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট সিস্টেমে থাকে তাহলে এ ভেক্টরের মানটা হবে রুট ওভার অফ তাদের সহগগুলোর বর্গের যোগফলের বর্গমূল, অর্থাৎ রুট ওভার অফ তিনের স্কোয়ার প্লাস এখানে জে সহগ মাইনাস টু, মাইনাস টু তার স্কোয়ার, এখানে প্লাস ফোর।
তার স্কোয়ার সমান root over of nine plus four plus sixteen, এটা সমান হবে রুট টোয়েন্টি নাইন। একইভাবে বি ভেক্টর তার পরম মান হবে রুট ওভার অফ তাদের সহগগুলোর বর্গ, অর্থাৎ মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস মাইনাস থ্রি তার স্কোয়ার প্লাস ফাইভ তার স্কোয়ার সমান root over of one plus nine plus twenty five যোগ করলে আসবে রুট ওভার থার্টি ফাইভ। সুতরাং এ ডট বি সমান এ বি কস থিটা বা কস থিটা সমান A dot B by A B, অর্থাৎ এ ভেক্টরের পরম মান বি ভেক্টরের পরম মান। এ ডট বি আমরা পেয়েছি তেইশ বাই এ এর পরম মান বার করেছি twenty nine root twenty nine এবং বি এর রুট থার্টি ফাইভ। অতএব থিটা সমান কস ইনভার্স তেইশ বাই রুট ওভার উনতিরিশ টু রুট ওভার পঁয়ত্রিশ। সুতরাং এই সূত্রের সাহায্যে এইভাবে আমরা দুটো ভেক্টর যদি এক্স ওয়াই কোঅর্ডিনেট সিস্টেমে দেওয়া থাকে, এক্স ওয়াই জেড কোঅর্ডিনেট সিস্টেমে দেওয়া থাকে, তাহলে এই সূত্রের সাহায্যে এইভাবে আমরা তাদের মধ্যবর্তী কোণ থিটাটা নির্ণয় করতে পারি। এখন এই ভ্যালুগুলো যদি ক্যালকুলেটরের সাহায্য নিয়ে বার করা যায় তাহলে দেখা যাবে এক্ষেত্রে আমার যে উদাহরণটা ধরে নিয়েছি তাতে থিটা আসবে তেতাল্লিশ পয়েন্ট এইট ডিগ্রি।